মেয়েদের সুখী হবার গোপন সূত্র। একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? একজন বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার। তিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ 50টি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল। ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটিটা পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক ওই বৃদ্ধার কাছে তার 50 বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, নাকি বেশি বেশি সন্তান দেয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা, অতঃপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরা বানিয়ে রাখতে পারেন, আবার চাইলে এটাকে জাহান্নামেও পরিণত করতে পারেন। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতেই পারে না। কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশা শেষ নেই, যাদের স্বামী তাদের কাছে ভিড়তেই চায় না। সন্তান জন্মদান? না, তাও নয়। কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে, অথচ স্বামী পছন্দ করেন না, এমনকি এ অবস্থায় তাকে তালাকও দেওয়ার নজির রয়েছে কম নয়। ভালো খাবার বানানো? এটাও না। কারণ অনেক মহিলা আছেন যারা রান্নাবান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজকর্ম করে, অথচ স্বামী দুর্ব্যবহারের সম্মুখীন হন। তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন। বললেন, তাহলে আসলে রহস্যটা কি? বৃদ্ধা বললেন, যখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সে সহজেই বুঝতে পারে। তখন আবার সাংবাদিক বললেন, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? তখন বৃদ্ধা বললেন, সাবধান, সেটা কখনোই করবে না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন। আপনার উচিত চুপ থেকে তার প্রতিটি কথা হ্যাঁ সূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। অতঃপর আমি তাকে বলি, আপনার কি শেষ হয়েছে? এবার আমি যেতে পারি? তারপর আমি চলে যাই আর আপন কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রামের প্রয়োজন। তখন আবার সাংবাদিক বললেন, এরপর কি করেন? এক সপ্তাহ খানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ করে রাখেন নিশ্চয়ই? বৃদ্ধা বললেন, সাবধান, এ ধরনের বদভ্যাস থেকে দূরে থাকুন, যা দুধারী তরবারির চেয়েও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এ অবস্থা তাকে প্রচণ্ড জিদের দিকে ঠেলে দিবে। সাংবাদিক বললেন, তাহলে কি করেন তখন? তখন বৃদ্ধা বললেন, 2 ঘন্টা পর এক গ্লাস গরম দুধ অথবা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বলেন, রাগ করেছ? আমি বলি, না। তারপর তার দুর্ব্যবহারের দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন। তখন আবার সাংবাদিক বলেন, আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন? বৃদ্ধা বলে, অবশ্যই, কেন নয়, শান্ত থাকা অবস্থায় যা বলেন তাই বিশ্বাস করি। সাংবাদিক বলেন, তাহলে আপনার ব্যক্তিত্ব? তখন বৃদ্ধা জবাবে বলেন, আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব, আমাদের স্বচ্ছ সম্পর্ক আমাদের ব্যক্তিত্ব, আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্বই থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব?